আমি অনিন্দ্যবাবুকে প্রশ্ন করবো। অনিন্দ্যবাবু, একদম স্পষ্ট ভাষায় সাধারণ সম্পাদক BLO ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক বলছেন, স্বপনবাবু বলছেন, একদিকে প্রথমে প্রলোভন দেখানো হচ্ছে, গাড়ি দেবো, টাকা দেবো, নামটা তুলে দে, আর তারপর যদি না হয় তাহলে বলা হচ্ছে পার্টি অফিসে আয়, তাও যদি না হয় তাহলে হুমকি ধমকি দেওয়া হচ্ছে, আর শেষ নুস্কা হিসেবে বলা হচ্ছে যখন এটা যাবে পেছন পেছন তৃণমূলের নেতারা যাবে, তৃণমূলের কর্মীরা যাবে। এই করে SIR হয় স্যার?
প্রথমত কথা হলো, এই যে কথাগুলো আপনি বললেন ওনার মুখ থেকে তো শুনলাম না, উনি এইটুকু বললেন ভয় দেখানো হচ্ছে, তো আমি তো বুঝতে পার না, প্রলোভনটা শুনলাম, তার পেছনে পেছু পেছু যাবে, তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে আয়, উনি কি বললেন এর মধ্যে?
হুম, শুনলেন না যে প্রলোভন দেখানো হচ্ছে? আপনি শুনতে পাননি? আচ্ছা, গাড়ি দেওয়া হচ্ছে, শোনা শুনছেন? হ্যাঁ, পার্টি অফিসে আয় ভাস্কর ঘোষ বলেছেন।
আচ্ছা, উনি তো বললেন না, শুনুন না, প্রথম কথা হচ্ছে, আচ্ছা শুন, আচ্ছা শুনুন,
এক সেকেন্ড, ভাস্কর ঘোষ ঘোষের বক্তব্যটা শুনে নিই, আপনার উত্তর নেব তারপর। হ্যাঁ
কোথাও কোথাও অভিযোগ এসেছে এরকম যে বিএলওদের কাছে গিয়ে ধরুন ব্লক লেভেলের যারা অস্থায়ী কর্মচারী আছেন, যারা হয়তো এলাকাতে কোনো রাজনৈতিক দলের কর্মচারী বলে মানে কর্মী বলে পরিচিত, তারা এসে পরে বিএলওকে বলেছেন যে আপনি চিঠিটা নিয়ে নিন, আমরা শুধু ওটিপিটা দিয়ে দেবেন, দিয়ে দেওয়ার পরে বাকি কাজটা আমরা করে নেবো, আপনাকে আর কোনো কিছু ভাবতে হবে না, আমরা সমস্ত কাজটা করে নেব। বিভিন্ন জায়গাতে বিএলওদেরকে ট্রেনিং ফ্রেনিং সব হয়ে যাওয়ার পরে তাদেরকে ডেকে পাঠানো হচ্ছে আলাদা করে, যে যাতে করে তারা বিভিন্ন রাজনৈতিক দল মানে শাসক দলই বলবো, তাদের পার্টি অফিসগুলোতে যান এবং গিয়ে পরে সেখানে যেন আলোচনা করেন কিভাবে কাজগুলো করতে হবে না হবে, সেগুলো নাকি শাসক দলের লোকেরা আলোচনা করবে, তারপরে তারা সেগুলো কাজকর্মগুলো করবেন। এই অভিযোগ আমাদের কাছে এসেছে। অভিযোগ এসেছে যে বিএলওদেরকে হুমকি দেওয়া শুরু হয়েছে যে কারোর নাম বাদ দেওয়া যাবে না, বাদ দিলে পরে যেখানে কাজ করছেন বা পরিবার নিয়ে যেখানে আছেন সেখানে নির্বিঘ্নে থাকতে পারবেন না। এই অভিযোগগুলোর আমরা পার্টিকুলার তুলে ধরেছি এবং আমরা বলেছি যে সব জায়গাতে হয়তো প্রয়োজন নেই, কিন্তু কিছু কিছু জায়গা স্পর্শকাতর জায়গা এমনই হয়ে আছে যেগুলোতে বিএলওদের কাজ করা কিন্তু সত্যি করেই খুব অসুবিধাজনক। বিএলওদের কিন্তু নির্বিঘ্নে কাজ করার মতো পরিবেশটা তৈরি হওয়াটা প্রয়োজন। ধরুন মৃত ভোটার মৃতই আছে, বা এখান থেকে ডিসপ্লেসড ভোটার আছে, বা এখান থেকে অন্য জায়গায় চলে গেছে, অ্যাবসেন্ট আছে, তাহলে সেই ভোটারটাকে যদি অ্যাকচুয়ালি সে দেখাবার মতো পরিবেশ পরিস্থিতিটা না পায়, তাহলে তো আলটিমেটলি ভোটার লিস্টটা স্বচ্ছ হবে না।
অনিন্দ্যবাবু বাংলা ভাষায় স্পষ্ট ভাষায় বলছেন, পার্টি অফিসে ডেকে ভাস্কর ঘোষ বলছেন হুমকি দেওয়া হচ্ছে, এখানে উনি বললেন প্রলোভন দেওয়া হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, এর চেয়ে স্পষ্টভাবে আর কেউ কিছু বলতে পারবেন না আপনাকে।
হুম, এবার বলি, এবার বলি, আচ্ছা উনি বলেন অভিযোগ এসছে এইরকম এরকম করা হচ্ছে, অভিযোগটা কে করলো আর কারাই বা হুমকি দিল, এর এগেনস্টে কি কোনো এফআইআর হয়েছে, পুলিশে কি কমপ্লেন হয়েছে, আইনত কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে, এ ব্যাপারে তারা কোনো কথা নেই।
আপনি যদি বোঝেন এর উত্তর দিন। হ্যাঁ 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 হুম হুম আপনি বলছেন স্বপনবাবু মিথ্যা কথা বলছেন, আপনাকে মিথ্যুক বলছেন উনি।
আরে বলতে দিন না, আরে মিথ্যুক তো বলিনি আমি, একবার বললাম কি, আমি কি এই ওয়ার্ডটা বললাম?
না, তাহলে কি ওনার কথাটা সত্য?
আপনি আপনি আমি আমার বক্তব্য হচ্ছে কে অভিযোগ করেছে, কে অভিযোগ আমরা জানতে চাইছি, কে অভিযোগ, কাকে হুমকি দেওয়া হয়েছে, আমি কি করে বলবো, আমি কি করে বলবো?
সত্য তো? ওনার কথা সত্য তো? স্বপনবাবু সত্যি কথা বলছেন কি বলছেন না যে ভয় দেখানো হচ্ছে? স্বপনবাবু সত্যি কথা বলছেন বলে আপনি বিশ্বাস করেন কি করেন না? আসছি, এক সেকেন্ড।
আমরা জানতে চাই এই কেউ কাউকে হুমকি দিয়েছে বলে অভিযোগ।
বিএলওরা নিজেরা বলছেন হুমকি দেওয়া হচ্ছে, আমরা বিএলওদের বিশ্বাস করি স্যার, আমরা আমাদের ফেলো বিএলওদের বিশ্বাস করি, তাদের হুমকি দেওয়া হচ্ছে।
শুনুন না, শুনুন না, কি বিশ্বাস করেন, নাম বলুন, কাকে হুমকি দেওয়া হয়েছে, নাম বলুন, নাম বলুন, নাম বলতে পারবেন না, অভিযোগ এসেছে এইটা বলে দেওয়া খুব সোজা।
আমার পাশে স্বপনবাবু বসে আছেন, স্বপনবাবু স্পেসিফিক অভিযোগ করেছেন, আপনি উত্তরটা দিন।
এই আপনাদের সূত্র মারফত খবর আর অভিযোগ, এগুলো বেকার কথা।
আপনার নেতা বলছেন পেছন পেছন তৃণমূল নেতারা ঘুরবে।
আর উনাকে শুনুন না,
আপনার নেতা বলেছেন অরূপ চক্রবর্তী, পেছন পেছন তৃণমূল নেতারা ঘুরবে।
না আমাদের লোকেরা যাবে তো নিঃসন্দেহে।
এরম ভাবে যাবে?
আমাদের যখন ওনারা যখন না না উনি পেছন পেছন ঘুরবে বলেননি, আর যখন ওনারা যাবেন বাড়ি বাড়ি যাবেন, ওনারা কথা বলবেন।
এরম ভাবে SIR হবে, পেছন পেছন তৃণমূল নেতারা ঘুরবে, তার পিছন পেছন তৃণমূল নেতারা যাবে।
আমাদের আমাদের পার্টির যারা লোক, যারা বুথে বসে, তাদেরও রাইট আছে যে,
না, সবার সবারই রাইট নেই, কিন্তু আমি আপনাদের বলি
হ্যাঁ নিশ্চয়ই সবার রাইট নেই তো
হ্যাঁ
রাইট তো নেই। একজন প্রথম কথা হচ্ছে পলিটিক্যাল পার্টিগুলোকে বিএলএ একজনকে দিতে হবে,
বিএলএ, হ্যাঁ
হ্যাঁ, একটা বিএলএ হতে পারে,
না একটা একটা জায়গায়। তাহলে
booth level booth
নেতারা
নেতারা নেতারা যাবে
level
পেছন পেছন
কেন?
agent,
যাবে।
নেতারা যাবে কেন?
না না নেতার কথা,
হ্যাঁ, কর্মী
না, এটাই তো
booth level
নেতা কেউ
সমস্যা, এটাই তো
agent booth level agent তিনি যাওয়ার অধিকার আছে,
যাবে কেন? কর্মী নেতা বুথ লেভেল
হ্যাঁ তিনি যাবেন তো।
তিনি যাবেন, তা যাবেন, তাতে অসুবিধা কোথায়?
এজেন্টের কথা হচ্ছেই না, হচ্ছেই না স্যার।
তাতে অসুবিধাটা কোথায়? বুথ লেভেল এজেন্ট গেলে আপনার অসুবিধা কোথায় হচ্ছে?
আরে ভাই, আপনার নেতা কর্মীদের কথা হচ্ছে, নেতা কর্মীরা সাথে গিয়ে চেক করবে।
নেতা কর্মী নয়,
শিশির বাজরি আমি উত্তর নেব, নেতা কর্মীরা সাথে গিয়ে SIR এর সময় BLO দের সাথে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে পরখ করতে পারে?
বুথ বিএলএটা কর্মীরাই তো বিএলএ হয়।
পারে কি? বিএলএরা BLO র পেছন পেছন যাবে, বিএলএরা BLO র পেছন পেছন যাবে।
এজেন্ট কে হয়? বিএলএ এজেন্ট কে হয়? কে হয়?
এটা কি প্রসেস?
বিএলএ এজেন্ট প্রতিটা তোলে।
আমি শিশির বাজরিয়াকে জিজ্ঞেস করবো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।